আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা খুব মজার একটা সমস্যার সমাধান করব। তো এখানে এই জিওমেট্রিক্যাল একটা প্রবলেম। তো চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাহিরের যে কোণটা, এই কোণটা হচ্ছে ওয়ান টেন ডিগ্রি, আর এটাকে আমরা ধরে নিচ্ছি এখানে আলফা। যেহেতু এই বাহু আর এই বাহু সমান, এই দুইটা বাহু সমান হতে এই কোণ আর এই কোণও সমান। যেহেতু আমরা জানি যে একটা ত্রিভুজের যে কোনো দুইটা বাহু যদি সমান হয় তাদের কোণগুলোও সমান হয়, ওকে, বিপরীত কোণগুলোও। তো এই ক্ষেত্রে আবার এই এই রেখাটা একটা সরল রেখা, এটা কি একটা সরল রেখা, তাহলে পুরো কোণটা কি হবে ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি alpha plus one ten degree equal to one eighty degree, okay. তাহলে আমরা ই চেঞ্জ করলাম, সাইড চেঞ্জ করলাম সেভেন্টি ডিগ্রি, তাহলে আলফার মান that is এটার মান আমরা সেভেন্টি ডিগ্রি পাইলাম, তাহলে এটাও সেভেন্টি ডিগ্রি, ওকে। আবার আমরা জানি একটা ত্রিভুজের যে তিনটা কোণ থাকে, তিনটা কোণের সমষ্টি ওয়ান এইট্টি ডিগ্রি। যেহেতু এটা একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের তিনটা কোণ আছে, কি কি কোণ? একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে আলফা, একটা বিটা, এটার মান হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি, ওকে। তাহলে আলফার মান তো সেভেন্টি, তাহলে সেভেন্টি আমরা দুইটা বসাই দিলাম, seventy plus beta equal to one eighty, এখানে হচ্ছে ওয়ান ফোরটি, এটা equal to one eighty degree, that is bitter মানটা আমরা বের করতে পারি এখান থেকে one eighty minus one forty, that is forty degree, beta equal to forty degree. আর এখানে এই পুরো কোণটা হইতেছে নাইনটি ডিগ্রি। সো আমরা লিখতে পারি x plus beta, x plus beta equal to ninety degree, x plus forty equal to ninety degree, x equal to ninety minus forty equal to fifty degree. তো আশা করি তোমরা এই বিষয়টা খুবই ভালোভাবে বুঝতে পেরেছো। এই ধরনের যে কোনো প্রবলেম যদি এই বিষয়টা ভালোভাবে দেখো এবং বুঝো, তাহলে যে কোনো প্রবলেম তোমরা ভালোভাবে সলভ করতে পারবা। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।